হাত করা পড়া অসহায় চেহারার এই মানুষটা কত ভয়ানক দুরন্ত চতুর ছিলেন তা সবার জানা। মাদক নিধনের নামে শতাধিক মানুষকে নির্বিচারে গুলি করে মারা এই প্রদীপ কুমার এখন মৃত্যুর প্রহর গুনছেন। যার নাম বলে টেকনাফের শিশুকে ঘুম পাড়াতো বাবা মা, এই প্রদীপ কুমার দাশের জীবন প্রদীপ এখন প্রায় নিভু নিভু। রাতে ধরে নিয়ে তারপর ফজরে আজানের আগে গাড়ি ভরে সৈকতের ঝাউবনে নিয়ে মৃত্যু নিশ্চিত করা প্রদীপ নিজে এখন ফাঁসির মঞ্চের খুব কাছাকাছি দাঁড়িয়ে। টেকনাফের শামলাপুরে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও প্রদীপ গংদের আপিল শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী দুই জুন রায় ঘোষণা করবেন হাইকোর্ট। এই রায়ের মধ্য দিয়ে কি তবে শেষ হচ্ছে প্রদীপের আইনের সব প্রক্রিয়া? এমন প্রশ্ন এখন সবার মনে, কিন্তু আইন বলছে ভিন্ন কথা। দুই জুন রায় ঘোষণার পর আরও কিছু প্রক্রিয়া থাকবে। যদি হাইকোর্ট নিম্ন আদালত রায় বহাল রাখে এবং মৃত্যুদণ্ড অনুমোদন করে, তবে আসামি পক্ষের সামনে আরও কিছু আইনি প্রক্রিয়া খোলা থাকবে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করতে পারবে আসামি পক্ষ। এটি সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী হবে। আপিল বিভাগ যদি মৃত্যুদণ্ড বহাল রাখে তাহলে রিভিউ আবেদন করা যায়। সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী আবার এই রিভিউ সম্ভব। এটি শুধুমাত্র আইনগত বা বিচারিক ভুল সংশোধনের জন্য। আবার রিভিউ প্রত্যাখ্যান হলে নতুন প্রমাণ বা মানবিক বিষয় থাকলে বিচারপতিরা এটি পুনর্বিবেচনা করতে পারবেন, তবে এটি খুব সীমিত সুযোগ। সর্বশেষ রাষ্ট্রপতির কাছে ক্ষমা, দণ্ড লঘু এবং স্থগিত করার আবেদন করা যায়। এটি একটি এক্সিকিউটিভ ক্ষমতা, এখানে মানবিক বিবেচনা প্রাধান্য পায়, আইনি চুক্তি নয়। আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রেরণ করা হয়। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং রাষ্ট্রপতির সচিবালয় একত্রে বিষয়টি পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সবকিছু মিলিয়ে অনেকটা বেশি সময় পাবেন প্রদীপ ও তার অপরাধের সহযোগী অন্যান্য আসামিরা। Probal news, Cox's Bazar.